নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের যে দুজন গৃহী ভক্তের শ্রী শ্রী মায়ের সান্নিধ্য লাভের সৌভাগ্য হয়েছিল, তাদেরই কাছে শ্রী শ্রী মায়ের সম্পর্কে তাদের অমৃত মধুর স্মৃতিচারণার কথা আমরা শুনব। শ্রীমতী শিবানী মিত্র মায়ের একজন গৃহী ভক্ত। ইনি বলছেন, সন তারিখ মনে নেই, এইটুকু বলতে পারি ঘটনাগুলো আমার বিয়ের আগের। আমার জন্ম উনিশশো তিন সালে, বিয়ে হয় উনিশশো আঠেরো সালে, পনেরো বছর বয়সে। আমার মা কৃষ্ণময়ী, যার নাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতেও উল্লেখিত হয়েছে। আমার বাবা বিপিন কুমার রায়চৌধুরীকে মঠের মহারাজরা বিপিন জামাই বলতেন। আমার দিদিমা ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ গৃহীভক্ত বলরাম বসুর স্ত্রী। একদিন বিকেলবেলা দিদিমার সঙ্গে বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ি গেলুম। আমাদের সঙ্গী আর কে কে ছিলেন তা ঠিক মনে পড়ে না। শ্রী শ্রী মায়ের ঘরে গিয়ে প্রণাম করে দাঁড়িয়েছিলুম। দিদিমার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরে শ্রী শ্রী মা আমায় বললেন, শিবু, যা তো ওপরে গিয়ে দেখে আয় রাধু আর তার বর কি করছে। আমি ছাদে গেলাম, গিয়ে দেখি যে ছাদের ঘরে দরজা জানলা সব বন্ধ। একটি জানলার ফাঁক দিয়ে আমি দেখলুম তারা দুজনে চুপচাপ বসে আছেন। এইটুকু দেখতে আর কত সময় লাগবে, কিন্তু আমি যদি তক্ষুনি নেমে আসি তাহলে শ্রী শ্রী মা হয়তো ভাববেন আমি কিছুই দেখিনি। এই মনে করে আমি ছাদের এ পাঁচিল থেকে ও পাঁচিল খানিক খানিক দাঁড়িয়ে থেকে তারপর নেমে শ্রী শ্রী মায়ের কাছে গেলুম। তিনি আমায় জিজ্ঞাসা করলেন, কী রে শিবু, কি দেখলি? আমি যা দেখেছিলুম তাই তাকে জানালুম। তিনি বললেন, ভালো করে দেখেছিস তো? আমি বললুম, হ্যাঁ। শ্রী শ্রী মা কেন যে আমাকে রাধুদের দেখে আসতে বলেছিলেন তা আমি জানি না। দিদিমার সঙ্গে শ্রী শ্রী মায়ের বাড়িতে অনেকবার গেছি, তার কথা অনেক শুনেছি। তিনি দুই চরণ ছড়িয়ে বসতেন, মাঝে মাঝে বলতেন পায়ে হাত বুলিয়ে দিতে, তাও দিয়েছি। তার কাছে বসে থেকে অনেক গল্প শুনেছি। একবার থিয়েটারে কিন্নরী বই দেখিতে যাই শ্রী শ্রী মা ও দিদিমার সঙ্গে। অন্য যারা সঙ্গে ছিলেন তাদের নাম এখন মনে করতে পারি না। থিয়েটার যে কী জিনিস তা আমরা জানতুম না, কারণ বাবা ওসব দেখা মোটেও পছন্দ করতেন না এবং আমাদের কখনো দেখাননি। কাজেই আমি খুবই অবাক হয়ে মনের আনন্দে কিন্নরী থিয়েটার দেখেছিলুম।
কিন্নরীদের নানা ভঙ্গিমায় আধাআধি শোয়া বসার ভাব দেখে শ্রী শ্রী মা বললেন, হ্যাঁ গা রামের মা, এরা মানুষ না পুতুল? মায়ের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্নরীরা একটু একটু হেলে দুলে নড়ে উঠেছে দেখে শ্রী শ্রী মা বললেন, না গো রামের মা, পুতুল নয় গো, ওরা যে মানুষ গো। আগেই বলেছি আমি মামার বাড়িতেই বেশি থাকতুম। দিদিমার কাছে থেকে ঠাকুর ঘরের কাজ শিখেছিলুম। ওইসব কাজ আমার বেশ ভালোই লাগতো। দিদিমা আমাকে অনেক দিন বলেছিলেন দীক্ষা নিতে, কিন্তু আমি তাকে কোনো উত্তর দিতুম না। কারণ আমি শুনেছিলুম আমার মেজদি দীক্ষা নেবার পর তার শ্বশুরবাড়ির লোকেরা আবার তাকে দীক্ষা নিতে বলেছিলেন, কারণ তাদের মতে মেয়েদের একার দীক্ষা নেবার কোনো মূল্য নেই। আমার তাই মনে ভয় ছিল, আমায় যদি মেজদির অবস্থায় পড়তে হয় আবার বিয়ের পরে। খুব সম্ভব এক মাস পরে আমি দিদিমাকে বলি যে দীক্ষা নেব, তবে আগে শ্বশুরবাড়ির মত আনি। আমার শ্বশুর ছিলেন না, তাই শাশুড়িকেই চিঠি লিখলাম, আমি শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিতে চাই, আপনার কি মত? আমার শ্বশুরবাড়ির কুলগুরু ছিলেন এবং প্রচলিত নিয়ম এই যে বিয়ের পরে বউ স্বামীর সঙ্গে কুলগুরুর কাছ থেকেই দীক্ষা নেবে। তাই খুব কাকুতি মিনতি করে এই চিঠিখানা লিখি। যাই হোক, শ্রী শ্রী মায়ের কৃপায় আমি মায়ের কাছেই দীক্ষা মন্ত্র পেলুম। যেদিন আমার দীক্ষা হয় সেদিন মামার বাড়ি থেকে দিদিমার সঙ্গেই গঙ্গা স্নান করে শ্রী শ্রী মায়ের বাড়িতে গিয়েছিলুম। সেখানে তখন কোনো ভিড় ছিল না, কারণ সেটা কোনো বিশেষ দিন ছিল না। দীক্ষা নিতে গেলে কি করতে হয়, কি খরচা, সেসব আমি কিছুই জানতুম না। যেমন প্রায় দিদিমার বাড়িতে যেতুম তেমনি গিয়েছিলুম। শ্রী শ্রী মায়ের সঙ্গে দিদিমার বা বাবার যদি কোনো কথা হয়ে থাকে আমি তা কিছুই জানি না। শ্রী শ্রী মায়ের ঘরের দরজার কাছে মা আমাকে ডাকলেন। আমি ভেতরে গেলুম। তিনি দরজাটা ভেজিয়ে দিয়ে আমার কানে মুখ দিয়ে মন্ত্র দিলেন। তারপর বললেন, আমায় প্রণাম করো। আমি প্রণাম করে ঘর থেকে বেরিয়ে এলুম। সেই দিনটি আমার খুব আনন্দে কেটেছিল। সেটি আমার জীবনের শ্রেষ্ঠ দিন। এর প্রায় দু বছর পরে শ্রী শ্রী মা দেহ রক্ষা করেন। আমি তখন শ্বশুর বাড়িতে ছিলাম। আমার পঞ্চম বোনের স্বামী আমাকে শ্বশুর বাড়ি থেকে শ্রী শ্রী মায়ের বাড়িতে এনেছিলেন। আমি নীরবেই বসেছিলুম। আমার তৃতীয় বোন আমায় বললেন, মায়ের চরণের কিছু ফুল তুলে নাও। আমি শ্রী শ্রী মায়ের শ্রীচরণের ফুল নিয়ে একটি কৌটাতে রেখে দিয়েছিলুম। আজও সেই কৌটোটি আমার কাছে আছে।
এবার আমরা শুনব শ্রী শ্রী মায়ের অপর এক গৃহীভক্ত শ্রীমতী কুন্তলিনী দাশগুপ্ত স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা। তিনি বলছেন, অশেষ সৌভাগ্যবশত আমি শ্রী শ্রী মায়ের দর্শন ও তাহার কৃপা লাভ করিতে পারিয়াছিলাম। আমি তখন আঠেরো বৎসরের বালিকা মাত্র। বয়স্ক লোকেদের গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সমস্যা আমার ছিল না। মার কাছে আমি সেরূপ কিছুর সমাধানও চাহি নাই। শিশুর মতো সরল প্রাণে আমি চাহিয়াছিলাম তাহার কৃপা ও আশীর্বাদ, আর তিনিও চিরকল্যাণময়ী জননীর মতো স্নেহের সঙ্গে তাহা দান করিয়া আমার প্রাণ মন ভরিয়া দিয়াছিলেন। বেশ মনে আছে তাহার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি ব্যবহার বুকের ভেতরে এক একটি আনন্দের তরঙ্গ তুলিয়াছিল। আর আমাদের ন্যায় অধম সন্তানদেরও তিনি কত প্রশংসাই না করিয়াছিলেন। কেন করিয়াছিলেন তাহা জানি না, শুধু এইটুকু জানি যে আমরা উহার যোগ্য ছিলাম না এবং উহা আমি তাহার সুগভীর স্নেহের নিদর্শন বলিয়াই গ্রহণ করিয়াছিলাম। তাহার নিকট হইতে যখন ফিরিয়া আসি তখন আমার হৃদয় পরিপূর্ণ, দেহ মন এক অপূর্ব আশার আলোকে উদ্ভাসিত। মার অপার্থিব স্নেহ বিজড়িত সেই একটি দিনের স্মৃতি এই বিবরণে লিখিতেছি। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ আশ্বিন মাসে আমি দীক্ষার জন্য শ্রী শ্রী মায়ের নিকট একখানি পত্র লিখিয়াছিলাম। তাহার উত্তরে মা জয়রামবাটি হইতে লেখেন যে তিনি ফাল্গুন মাসে কলকাতায় আসিবেন এবং তখন আমি যেন আসি, আমার মনোবাঞ্ছা তিনি পূর্ণ করবেন। নানা কারণে ফাল্গুন মাসে আমার আর আসা হয় নাই। উনিশশো আঠেরো সালের পুজোর অল্প পূর্বে আমি কলকাতায় যাই এবং তার পরদিন সকালবেলা উদ্বোধনে মায়ের বাড়িতে যাই। তখন প্রায় বেলা সাড়ে আটটা হইবে। সঙ্গে আমার স্বামী, তিন বৎসর বয়স্ক পুত্র ও আমার দাদা। পুত্রটিকে গাড়িতে দাদার নিকট রাখিয়া আমি স্বামীর সহিত মায়ের বাড়িতে প্রবেশ করিলাম। স্বামী নিচে রহিলেন, আমি ওপরে গেলাম। মা তখন ঠাকুর ঘরে পা ছড়াইয়া বসিয়া তরকারি কুটিতেছিলেন। সেখানে আরও কয়েকটি ভদ্র মহিলা বসিয়াছিলেন। আমি তাহাদের নিকট মা কে জিজ্ঞাসা করিলে তাহারা শ্রী শ্রী মাকে দেখিয়ে দিলেন। আমি মায়ের পদতলে মাথা রাখিয়া প্রণাম করিলাম।
মা আমাকে হাত দিয়া সামনের জায়গা দেখিয়ে বললেন, বসো। তখন যে কয়জন ভদ্রমহিলা সেখানে ছিলেন তাহারা একে একে মাকে প্রণাম করিয়া চলিয়া গেলেন। আমি মাকে বলিলাম, মা, আমি দীক্ষা নিতে এসেছি। মা সহজভাবে বলিলেন, বুঝেছি, এবং সেই সঙ্গে কুটনো কাটা শেষ করিয়া বটি তুলিয়া উঠিয়া পড়িলেন। উঠিয়াই তিনি খাটের পার্শ্বে সামনাসামনি দুইখানি আসন পাতিলেন এবং ছোট একটি গঙ্গাজলের কমণ্ডলু লইয়া একখানি আসনে আমাকে বসিতে বলিয়া অপরখানিতে নিজে বসিলেন। আমি বসিলে তিনি আমার হাতে গঙ্গাজল দিয়া আচমন করাইলেন এবং ভগবানের নাম উচ্চারণ করিতে বলিলেন। ইহার পর তিনি আমাকে বিধিমতো দীক্ষা দিয়ে জপ করা শিখিয়ে দিলেন। জপ করার সময় আমি আঙুল ফাঁক করিয়া জপ করিতেছিলাম দেখিয়া মা আমাকে আঙ্গুলগুলো একত্রে চাপিয়া রাখিয়া জপ করা দেখাইয়া দিলেন, কিন্তু আমি ঠিক পারিতেছিলাম না, আঙুলগুলো ফাঁক হয়ে যাচ্ছিল। তখন মা বলিলেন, ও কি, জপের ফল যে বেরিয়ে যাবে যে। ইহার পর আমি ঠিক মতো জপ করিলাম। দীক্ষার এক অপূর্ব আনন্দে আমার প্রাণ মন ভরিয়া উঠিল। আমি মাকে প্রণাম করিয়া বলিলাম, মা, আমার যেন জ্ঞান বিবেক বৈরাগ্য লাভ হয়। ইহা বলিতে বলিতে কেন জানি না কাঁদিয়া ফেলিলাম। মা সঙ্গে সঙ্গে বলিলেন, হবে বই কি মা, হবে বই কি। বলিয়াই পুনরায় বলিলেন, আহা মা, তোমার কি ভক্তি। আমি তখন আরও কাঁদিতে লাগিলাম। আমি অনেক কষ্টে আত্মীয় স্বজনের প্রবল বাধা অতিক্রম করিয়া মায়ের কাছে আসতে পারিয়াছিলাম, তাহা মনে করিয়া আমার আরও কান্না পাইতে লাগিল। ইহার পর মা উঠিয়া আমার হাতে একটি সন্দেশ দিয়া বলিলেন, খাও। আমি বলিলাম, মা, তোমার প্রসাদ খাবো। মা তখন সন্দেশটি জিভে ঠেকাইয়া আমাকে দিলেন। আমি তাহা দরজার কাছে দাঁড়াইয়া খাইতে লাগিলাম। মা এই সময় পাশের ঘরে মাকুকে মুড়ি দিতেছিলেন। আমাকে জিজ্ঞাসা করিলেন, মুড়ি খাবে মা? এবং আমি কিছু বলার আগেই মেঝেতে মাকুর পার্শ্বে কিছু মুড়ি ঢালিয়া দিলেন। আমরা তখন সেখানে বসিয়া তেলে ভাজা নারিকেলের ফালি ও মুড়ি খাইলাম। ওই সময়ে মা আমাকে জিজ্ঞাসা করিলেন, কার সঙ্গে এসেছ মা? আমি উত্তর দিলাম, স্বামীর সঙ্গে। মা বললেন, স্বামী কি করেন, কোথায় থাকেন? আমি বলিলাম, তুমি তাকে চেনো মা, গেল বছরের আগের বছর জয়রামবাটিতে তোমার কাছ থেকে দীক্ষা নিয়ে এসেছেন। শুনিয়া মা কিছু বলিলেন না। ইহার অল্প পরেই পুরুষ ভক্তেরা মাকে প্রণাম করিতে আসিলেন। আমরা তখন পার্শ্বের ঘরে অপেক্ষা করিতে লাগিলাম। পুরুষ ভক্তরা চলিয়া গেলে আমি মার ঘরের দরজা দিয়ে ঢুকিতেই অবাক হইয়া দেখিলাম যে ওই দরজার সামনেই মা আমার ছেলেটিকে গায়ে মাথায় হাত বুলাইয়া আদর করিতেছেন। ছেলেটি আমাকে দেখিয়া জিজ্ঞাসা করিল, মা, সাদা মা? আমি বলিলাম, হ্যাঁ, সাদা মা। তখন মাকু প্রভৃতি সেখানে আসিলে মা তাহাদের লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, আহা, বেশ ছেলেটি গো, বেশ ছেলেটি। তারপর তিনি ছেলেটিকে একটি সন্দেশ খাইতে দিলেন। আমি মাকে উহা প্রসাদ করিয়া দিতে বলিলে মা উহা পূর্বের ন্যায় জিভে ঠেকাইয়া দিলেন। পরে স্বামীর কাছে শুনিয়াছি যে তিনি যখন মাকে প্রণাম করতে গিয়েছিলেন তখন মা নিজে হইতেই ছেলেটিকে দেখিতে চাওয়ায় তিনি তাহাকে মার কাছে দিয়ে আসিয়াছিলেন। কিন্তু আমরা কেহই ছেলের বিষয় পূর্বে মাকে বলি নাই। কিছুক্ষণ পরে আমরা পার্শ্বের ঘরে আসিলাম। তখন মা আমার দেওয়া কাপড়খানি হাতে করিয়া জিজ্ঞাসা করিলেন, এই কাপড় তুমি এনেছ মা? বেশ কাপড়। তারপর মা আমার দিকে ও মাকু প্রভৃতির দিকে তাকাইয়া আমার স্বামীর সম্বন্ধে বলিলেন, ওকে আমি চিনতে পেরেছি, ও যে দু বছর আগে জয়রামবাটি গেছিল। সেই সঙ্গে আমার দিকে তাকিয়ে বলিলেন, আচ্ছা মা, ও ওকালতি ছেড়ে দিল কেন? আমি তখন ছেলে মানুষ, কথা গুছাইয়া বলতে শিখি নাই, তাই থতমত খাইয়া সরল ছেলে মানুষের মতো বলিয়া ফেলিলাম, তা না হলে মা তোমাকে যে ডাকা হয় না। মা শুনিয়া একটু মৃদু হাসিয়া আমার দিকে চাহিয়া বলিলেন, তা ঠিক মা, ও যারা পারে তারাই পারে, এরা কি পারে কখনো? এইখানে ইহাও উল্লেখযোগ্য যে আমার স্বামীর ওকালতি ত্যাগের বিষয়ে আমরা কেহই পূর্বে মাকে কিছুই বলি নাই। ইহার পর মা পুনরায় ঠাকুর ঘরে গেলেন। একটু পরে আমিও সেখানে গেলাম। গিয়ে দেখি শ্রী শ্রী ঠাকুরের পুজো হইয়া গিয়াছে এবং মা ঘরের মাঝখানে বসিয়া দুইখানি ছোট পাতায় করিয়া জল খাবার খাইতেছেন। আমার পূর্ব হইতেই ইচ্ছা ছিল যে মা খাইতে খাইতে আমাকে তার পাতের প্রসাদ দেন, কিন্তু লজ্জায় কথাটি মুখ ফুটিয়া বলিতে পারিলাম না। তাই একটু ঘুরিয়া বলিলাম, মা, আমি একটু ঠাকুরের প্রসাদ খাবো।
মা প্রথম পাতা হইতে কিছু তুলিয়া দিতে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গেই বলিলেন, না, এ তো ঠাকুরের প্রসাদ নয়, বলিয়াই পার্শ্বের অপর পাতাখানি হইতে একটু তুলিয়া দিলেন। ইহার পর মা খাইতে লাগিলেন। আমি তাহার সামনে বসিয়া রহিলাম। মা খাইতে খাইতে জিজ্ঞাসা করিলেন, তোমার ছেলে কি বলে আমাকে? আমি বলিলাম, সাদা মা বলে। মা জিজ্ঞাসা করিলেন, কেন? আমি হাসিয়া বলিলাম, বোধ হয় তোমার ছবিখানা সাদা দেখে। খাওয়া শেষ হইলে আমি যখন ঠাকুর ঘরের ভিতর একটু ঘুরিয়া ঘুরিয়া সব দেখিতেছিলাম, তখন মা আমার কাছে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের একখানি গ্রুপ ফটো দেখাইয়া আমাকে বলিতে লাগিলেন, এই প্রেমানন্দ, এই ব্রহ্মানন্দ, এই শশী মানে রামকৃষ্ণানন্দ, এই শরৎ সারদানন্দ ইত্যাদি। এইভাবে প্রত্যেকের নাম ধরিয়া ছবি দেখানো শেষ হইলে মা খাটের উপরে বসিলেন। আমি তাহার সামনে নিচে বসিলাম। তখন মাকু প্রভৃতি আসিয়া আমার হাতের চুড়ি বালা প্রভৃতি দেখিতে লাগিল। এই সময়ে মা আমাকে জিজ্ঞাসা করিলেন, তোমার নামটি কি মা? আমি বল নাম বলিলে মা মাকু প্রভৃতিকে বলিলেন, তোরা নামটি মনে রাখিস, যদি কখনো চিঠি টিঠি লেখে। ইহার পর সেখানে যে সকল কথা হইতে লাগিল তাহা সবই মেয়েলি কথা, লিখিবার মতো কিছু নয়। তবে ইহার মধ্যেও যে মার সুগভীর স্নেহ অনুভব করিয়াছিলাম তারই দুটো একটি দৃষ্টান্ত দিলাম। আমার হাতের সোনার লোহা বাঁধানোটা ভাঙিয়া যাওয়ায় তাহা গড়াইতে দিয়াছিলাম। ইহা আমার নিকট হইতে জানিবার পরেও উপস্থিত কেহ কেহ আমার হাতে শাখার সঙ্গে লোহা না থাকার ত্রুটি ধরিয়া মন্তব্য করিতে লাগিলেন। তখন মা তাহাদের দিকে চাহিয়া বলিলেন, নোয়াটা ফেটে গিয়েছে তাই। তখন তাহারা চুপ করেন। অপর একজন মহিলা মায়ের সামনে আমার বাঁকা সিথির বিষয়ে উল্লেখ করেন। মার কাছে আসিবার সময় আমি বিদেশে তাড়াতাড়ির মধ্যে চুল আঁচড়াইয়া আসিতে পারি নাই, তাই আমার মাথায় পূর্বদিনের বাঁকা সিথিটাই রহিয়া গিয়াছিল। এখন মার সামনে ওই বাঁকা সিথির কথা ওটায় আমি প্রথমে লজ্জায় মাথা নিচু করিয়া রইলাম। মা কি মনে করিতেছেন ভাবিয়া ভয়ে ভয়ে তাহার মুখের দিকে তাকাইতেই তিনি আমার দিকে চাহিয়া বলিলেন, তাই এখন হয়েছে এইসব। তখন আমি হাঁপ ছেড়ে বাঁচিলাম। মার এই গভীর স্নেহাশ্রয়ে নানা কথাবার্তার আর কিছু সময় কাটিলে আমার যাইবার জন্য ডাক আসিল। মা জিজ্ঞাসা করিলেন, তোমার গাড়ি এসেছে? আমি হ্যাঁ বলিয়া তাহাকে প্রণাম করিয়া উঠিয়া পড়িলাম। কিন্তু সিঁড়ির নিকটে আসিতেই মনে হইল, যাইবার সময় আমি মাকে একবার ভালো করিয়া দেখিলাম না, তাই ফিরিয়া গেলাম। গিয়ে দেখি ঠাকুর ঘরে কেহ নাই। আমি তখন বারান্দার দিকে দরজা দিয়ে মুখ বাড়াতেই দেখি মা বারান্দার রেলিং ধরিয়া রাস্তার দিকে চাহিয়া আছেন। আমি ডাক দিতেই মা আমার দিকে মুখ ফিরাইলেন, কিন্তু তাহার চোখে চোখ পড়িতেই আমি লজ্জায় ছুটিয়া চলিয়া আসিলাম। প্রাণের আকাঙ্ক্ষা অপূর্ণই রহিয়া গেল, কারণ মাকে আমার এই প্রথম ও শেষ দর্শন। তবে ইহাই আমার জীবনের শ্রেষ্ঠতম সম্বল হইয়া আছে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী শিবানী মিত্র ও শ্রীমতী কুন্তলিনী দাশগুপ্তের স্মৃতিতে। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।